হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে দৃঢ়, অবিচল ও সন্দেহমুক্ত সত্য, আপনার ওয়াদার প্রতি চূড়ান্ত বিশ্বাস নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি সাজদা যেন আমার জান্নাতের ঠিকানা হয়, আর এই সাজদায় আমার দোয়া করার শক্তি আসে এই অবিচল বিশ্বাস থেকে। আমি জানি, আমি যখন আপনার কাছে চাই, আমার মনে হয় আপনি আমার খুব কাছে। আমার রব, মানুষ যখন দোয়া করে তখন তারা উত্তর নিয়ে সন্দেহ করে, তারা ভাবে তাদের ভুলগুলো হয়তো দোয়া কবুলের পথে বাধা দেবে। কিন্তু আপনি, আপনি তো আল মুজীব, আপনি কোরআনে ঘোষণা করেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনার এই ওয়াদা, এই ওয়াদাই আমার আস্থা, আমার এই বিশ্বাস। এটি শুধু আশা নয়, এটি হলো আমার আল করীম নামের প্রতি চূড়ান্ত জ্ঞান। আপনি এত বদান্য যে আপনার কাছে খালি হাতে না ফেরার ইয়াক্বীন এত গভীর হয় যে আমার চাওয়ার বস্তুর চেয়ে চাওয়ার অধিকারটি আমার কাছে বড় হয়ে ওঠে। আমার তাওয়াক্কুল তখন পূর্ণতা লাভ করে। আমি চাই, হে আল্লাহ, আমার প্রতিটি চাওয়া যেন হয় এই অবিচল বিশ্বাসের সাথে। আমার নরম অন্তরকে আপনি হতাশা থেকে মুক্ত রাখুন। এই অবিচল ইয়াকিনই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। আমার প্রতিটি দিন যেন হয় এই চূড়ান্ত বিশ্বাসের দিন। হে আল মুজীব, হে আল করীম, হে আল আজিম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার ইয়াকিনকে আপনি আপনার বদান্যতার মাধ্যমে চূড়ান্ত সত্যে পরিণত করুন। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই অবিচল বিশ্বাস আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের তিনশত আটতম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের দোয়াকে ফলপ্রসূ করে এবং তার হৃদয়ে স্থায়ী শান্তি এনে দেয়। তা হল ইয়াক্বীন, বিশ্বাস, যা আপনার দোয়ায় আল্লাহর সাড়াকে নিশ্চিত করে। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আজকের এই মোনাজাতটি সেসব বান্দার জন্য যারা জানেন ইয়াক্বীন ছাড়া দোয়া হল একটি খালি শরীর। প্রথম অংশ, বিশ্বাসের দর্শন, ইয়াক্বীন ও আল মুজীব।
ইয়াক্বীন বলতে কি বোঝায়? দোয়া কবুলের ক্ষেত্রে আল্লাহর নাম আল মুজীব ও আল করিমের ভূমিকা কি? ইয়াক্বীনের সংজ্ঞা। ইয়াক্বীন হল আপনার চাওয়া আল্লাহর কাছে পৌঁছেছে, তিনি শুনছেন এবং অবশ্যই উত্তর দেবেন। এই ব্যাপারে হৃদয়ের একশো শতাংশ নিশ্চয়তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে দোয়া করো যে তোমরা নিশ্চিত যে তোমাদের দোয়া কবুল করা হবে। আল মুজিবের ওয়াদা। আল্লাহ নিজেই আল মুজীব, তিনি সাড়া দেওয়ার ওয়াদা করেছেন। আপনার এই বিশ্বাস আপনি ফিরিয়ে দেবেন না, এটাই তার আল মুজিবের নামের প্রতি আপনার দৃঢ় আস্থা। এই আস্থা আপনার তাওয়াক্কুলকে মজবুত করে। আল করিমের বদান্যতা। আল্লাহ হলেন আল করিম, তিনি বদান্য, তাই তিনি আপনার চাওয়ার চেয়েও বেশি দিতে পারেন। এমনকি যদি আপনার চাওয়াটি দুনিয়াতে পূরণ না হয়, তবে তিনি আখেরাতে তার চেয়ে শ্রেষ্ঠ পুরস্কার দিয়ে আপনাকে বদান্যতার সাথে ফিরিয়ে দেবেন। এই জ্ঞান আপনাকে দুনিয়ার সব চাওয়া থেকে অভাবমুক্ত করে দেয়। মাইয়াহ ও নৈকট্য। এই ইয়াক্বীন আপনার হৃদয়ে স্থায়ী মাইয়া সৃষ্টি করে। আপনি তখন সর্বদা অনুভব করেন আপনার আল কারিব রব আপনার খুব কাছেই আছেন। দ্বিতীয় অংশ, বিশ্বাসের আমল, ইখলাস, সবর ও জিকির। ইয়াক্বীনকে শুধু কথায় নয়, হৃদয় স্থায়ী করার জন্য মুমিনের আমলগুলো কি হওয়া উচিত? ইখলাস ও সবরের ভূমিকা কি? ইখলাস ও বিশ্বাসের পরিচ্ছন্নতা। আপনার চাওয়ার উদ্দেশ্য যেন হয় খাঁটি ইখলাস। আপনি যখন রবের সন্তুষ্টির জন্য চান, তখন সেই দোয়ার শক্তি বহুগুণ বেড়ে যায়। আপনার অশ্রুসিক্ত চোখ এই আন্তরিকতার সাক্ষ্য বহন করে। সবর ও সময় জ্ঞান। দোয়া কবুল হতে সময় লাগতে পারে। এই অপেক্ষার সময় সবর করা হল ইয়াক্বীনের পরীক্ষা। আপনি যদি তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে থাকেন, তবে আপনার বিশ্বাস প্রমাণ করে আপনি আপনার আল আজিমকে বিশ্বাস করেন। জিকির ও শুকরিয়া। দোয়া করার আগে ও পরে আল্লাহর জিকির করা এবং শুকরিয়া আদায় করা, এই কৃতজ্ঞতা আপনার হৃদয়কে নরম রাখে এবং দোয়ার পরিবেশকে পবিত্র করে। আপনার জিহ্বা তখন শুধু প্রশংসা করে। আমলের মাধ্যমে চাওয়া। আপনি সাজদা, দান বা কষ্টের সময়ের সবর, এইসবই আপনার আল মুজিবের কাছে নীরব দোয়া হিসেবে পৌঁছায়। তৃতীয় অংশ, ফল, সাকিনা ও হুসনুল খাতিমাহ। এই অবিচল বিশ্বাস মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি ইস্তিকামাত ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনাহ ও ভয়মুক্তি। পূর্ণাঙ্গ ইয়াক্বীন আপনার হৃদয়ে স্থায়ী সাকিনাহ এনে দেয়। আপনার খাওফ তখন শুধু আল্লাহর মহত্বের জন্য থাকে, দুশ্চিন্তা বা ভবিষ্যতের জন্য থাকে না। ইস্তিকামাতের ভিত্তি। এই বিশ্বাসই আপনার ফিরে না আসার পথে চলার জন্য সবচেয়ে শক্তিশালী ভিত্তি। আপনি জানেন আপনার প্রতিটি পদক্ষেপ আপনার রবের ওয়াদার দিকেই যাচ্ছে। হুসনুল খাতিমা, আপনার জীবনের শেষ দিনটি যেন এই চূড়ান্ত ইয়াকিনের ওপর হয়। আপনার শেষ আমলটি হবে আল্লাহর আল মুজীব নামের ওপর অবিচল বিশ্বাস রেখে তার কাছে আত্মসমর্পণ। আপনার হুসনুল খাতিমা হবে এই ইয়াকিনের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী বিশ্বাস ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল মুজীব, হে আল করীম, হে আল আজিম, আমি যখন আপনার কাছে চাই আমার বিশ্বাস আপনি ফিরিয়ে দেবেন না। আমার ইয়াকিনকে আপনি আমার মুক্তি ও আখিরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার ওয়াদার জন্য উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই চূড়ান্ত বিশ্বাসের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও আলস্য থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত ইয়াকিনের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে ইয়াকিনের পরিচ্ছন্নতা চাই, আর আমাকে আপনার দান থেকে বঞ্চিত করবেন না, আর আমার দোয়াকে নিশ্চিত বিশ্বাসীদের দোয়ার মতো করুন। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমিন ইয়া রব্বুল আলামিন। হুসনুল খাতিমা, আপনার জীবনের শেষ দিনটি যেন এই চূড়ান্ত ইয়াকিনের ওপর হয়। আপনার শেষ আমলটি হবে আল্লাহর আল মুজীব নামের ওপর অবিচল বিশ্বাস রেখে তার কাছে আত্মসমর্পণ। আপনার হুসনুল খাতিমা হবে এই ইয়াকিনের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী বিশ্বাস ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল মুজীব, হে আল করীম, হে আল আজিম, আমি যখন আপনার কাছে চাই।